সুন্দরবন বলতেই আমরা বুঝি বোটে করে ঘোরা, ম্যানগ্রোভ অরণ্য আর অঢেল খাওয়া দাওয়া। Tourist Destination আজ আপনাদের নিয়ে যাবে অনন্য সুন্দরবনে, যেখানে মানুষ আর বাঘ একসঙ্গে বসবাস করে, যা সুন্দরবনের শেষ দ্বীপ যেখানে মানুষ থাকে, যেখানে রয়েছে অসংখ্য পাখির সমাহার। সেই স্থানে রয়েছে এক সুন্দর রিসর্ট, যেখানে গাছে গাছে হয়ে রয়েছে ফুল আর অনেক ধরনের ফল থেকে সবজি, যা আপনারা খেতে পারবেন। পুকুরের টাটকা মাছ থেকে গরুর দুধ আর মুরগি তো রয়েছেই। সেই সব নিজের মতো করে হারিয়ে যাওয়া সুন্দরবনের পদ খেয়ে নিতে পারেন পদ্মপাতায়। ইচ্ছে হলে ঘুরে আসতে পারেন নৌকা বুক করে ধারের এক অফবিট বিট থেকে, যার নাম ঝিঙেখালি। জানতে পারবেন ম্যানগ্রোভের বিভিন্ন ধরন ধারণ, অনেক কিছু দেখার রয়েছে। থাকতে পারবেন এক সুন্দর রিসর্টে আর শুনতে পারবেন ভাটিয়ালি গান থেকে আরও অনেক কিছু জানতে পারবেন এখানকার লোকজনের জীবন জীবিকা, মৌমাছি প্রতিপালন, কোথায় সেই স্থান, কিভাবে যাবেন, কতই বা খরচাপাতি, যাবতীয় তথ্য নিয়ে ট্যুরিস্ট ডেস্টিনেশনের আজকের এই নিবেদন।
Tourist Destination চ্যানেলে সবাইকে স্বাগত। আমি ডক্টর মিঠুন এখন চলে এসেছি বাঁশদ্রোণী মেট্রো স্টেশন বা মাস্টারদা মেট্রো স্টেশনের সামনে। এখান থেকে আমরা যাব ক্যানিংয়ের দিকে, তো যেতে যেতে বাকি কথা।
বাঁশদ্রোণী মেট্রো স্টেশনের সামনে থেকে গাড়ি করে আমরা এখন গড়িয়া বারুইপুর ধরে এগিয়ে চলেছি ক্যানিংয়ের উদ্দেশ্যে। বাঁশদ্রোণী থেকে ক্যানিংয়ের দূরত্ব মাত্র 45 কিলোমিটার। 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম ক্যানিংয়ে।
কলকাতা থেকে গাড়ি করে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ক্যানিংয়ের মাতলা নদীর ওপরে। এই হচ্ছে মাতলা নদী। যারা ট্রেনে করে আসবেন তারা ট্রেনে করে চলে আসুন ক্যানিং স্টেশন। এখান থেকে বাসে বা অটো করে আমরা যাব হচ্ছে গদখালি। আমরা যেহেতু গাড়ি করে যাচ্ছি, এখান থেকে সরাসরি যাব গদখালি, ওখান থেকে যাব ভেসেলে করে কুমিরমারি।
ক্যানিং থেকে গদখালির দূরত্ব 27 কিলোমিটার। যেতে সময় লাগলো মাত্র 1 ঘন্টা। আমরা এখন পৌঁছে গেছি গদখালি ফেরিঘাটে, আর এখানেই দাঁড়িয়ে রয়েছে আমাদের বোট। আমরা আজ যাচ্ছি সুন্দরবনের শেষ মনুষ্য বসবাসযোগ্য দ্বীপ, যার নাম কুমিরমারি। আর এই কুমিরমারিতেই রয়েছে রায়মঙ্গল ইকো রিসর্ট। সেই ইকো রিসর্ট দেখতে আমরা এখন পৌঁছে গেছি গদখালি। গদখালিতে বোট ওনারাই পাঠিয়ে দিয়েছিলেন। আর যারা পাবলিক ট্রান্সপোর্টে আসবেন তারা গদখালি দিয়ে না এসে ধামাখালি থেকে পাবলিক ভেসেলে পৌঁছে যাবেন কুমিরমারি।
আমাদের বোটও ছেড়ে দিল। নদীর বুকের ওপর দিয়ে ছলাৎ ছলাৎ করতে করতে আমরা এগিয়ে চলেছি kumirmari eco tourism private লিমিটেডের অন্তর্গত রায়মঙ্গল ইকো রিসর্টের উদ্দেশ্যে। এখন আপনাদের একটু বোটটা ঘুরে দেখাই। দুতলা ছিমছাম ছোট্ট এক বোট, ওপরে বসার জায়গা, নিচে ওয়াশরুম, আর ইচ্ছে হলে একটু রেস্টও করে নিতে পারেন, কারণ এখানে বেড রয়েছে। কলকাতা থেকে মাত্র 2.5 ঘন্টার মধ্যে গদখালি, আর বোটে ওঠার পরে এখন সময় হয়ে গেছে ব্রেকফাস্টের।
গদখালিতে নেমে আমরা বোটে উঠে পড়েছি। আমরা যাচ্ছি কুমিরমারি আইল্যান্ড, আপনারা এতক্ষণে জেনেই গেছেন। আমরা যাচ্ছি রায়মঙ্গল ইকো রিসর্টে। তো এখন ব্রেকফাস্টের সময়, কলকাতা থেকে সকাল সকাল বেরিয়েছি, তো ব্রেকফাস্টে রয়েছে দেখুন সুন্দর পরোটা, ঘুগনি এবং ডিম। এই সব খেয়ে নদীর দৃশ্য দেখতে দেখতে, বন্যপ্রাণ দেখতে দেখতে এগিয়ে যাওয়া।
বিশ্বের বৃহত্তম বদ্বীপ তথা বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। 102টি দ্বীপের মধ্যে 54টি দ্বীপে মানুষ বসবাস করতে পারে ভারতের সুন্দরবনে। 1987 সালে সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় এবং 2019 সালে আবারও রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় সুন্দরবনকে। সবুজে ছাওয়া দ্বীপভূমি, ডাঙায় বাঘ, জলে কুমির, তার সঙ্গে হাঙর, কামট ও আরও কত কী। পশ্চিমবঙ্গের অন্তর্গত যেই দ্বীপগুলিতে মানুষ বসবাস করতে পারে সুন্দরবনে, তার শেষ দ্বীপ কুমিরমারি। আমরা সেই দ্বীপের দিকে এগিয়ে চলেছি। কুমিরমারির বিপরীতেই রয়েছে বিখ্যাত মরিচঝাঁপির জঙ্গল, যেখানে সবথেকে বেশি বাঘের বাসস্থান। আমাদের বোট পৌঁছে গেল কুমিরমারি দ্বীপে। আপনারা যদি ধামাখালি থেকে পাবলিক ট্রান্সপোর্টে বা পাবলিক ভেসেলে আসেন, তাহলে আপনাদের নামতে হবে কুমিরমারি বুধবারের বাজার ঘাট বা কুমিরমারি বাজার বা কুমিরমারির রাখাল মাঝির ঘাটে। সেখান থেকে টোটো করে পৌঁছে যাবেন রায়মঙ্গল ইকো রিসর্টে। শার্শা নদীর ধারে অবস্থিত রায়মঙ্গল ইকো রিসর্ট, চারদিকে ফুলের গাছ আর আশেপাশে থাকার জায়গা রয়েছে, মাড হাউস এবং অনন্য সুন্দর কটেজও। তবে সব কিছুই কিন্তু একেবারে প্রকৃতির মাঝে। এত ফুল ফুটে রয়েছে যে এতটা জার্নি করে এসছি, এসেই ফুল দেখে মন একেবারে ভরে গেল।
আমরা যেই কটেজে থাকবো সেই কটেজে প্রবেশ করছি। কটেজের ভেতরের স্পেস যথেষ্ট বড়, রয়েছে বিশাল বড় একটা ডবল বেডেড খাট যা আবার বাঁশের তৈরি। তাছাড়া রয়েছে আলাদা করে চেয়ার, টেবিল, ওয়ার্ড্রপ, রয়েছে আগেকার দিনের মতন গ্রামের মতো করে কুঁজো, এসি এবং সঙ্গে অ্যাটাচড ওয়েস্টার্ন টয়লেট, যে ওয়েস্টার্ন টয়লেটও খুব বড়। আর এখানে যা ভালো লাগার তা হলো এখানকার সব কিছুই সোলার এনার্জি দিয়ে চলে। আর কটেজের পেছনেই অনন্য সুন্দর নদী। তাছাড়াও এই রায়মঙ্গল ইকো রিসর্টে আপনারা যে জল ব্যবহার করবেন তা সবই রেন ওয়াটার হারভেস্ট। তাছাড়াও এখানে প্রচুর মেডিসিনাল প্ল্যান্ট আপনারা দেখতে পাবেন।
কলকাতা থেকে চলে আসলাম রায়মঙ্গল ইকো রিসর্টে। এসেই পুরো রিসর্ট এত সুন্দর নদীর পাড়ে, গ্রাম বাংলার পরিবেশের মাঝখানে। আর এখন সময় হয়ে গেছে লাঞ্চের। লাঞ্চেও কিন্তু রয়েছে একেবারে গ্রাম বাংলার ছোঁয়া। লাঞ্চে কি কি রয়েছে একবার দেখুন, কি সুন্দর ভাত সাজিয়ে দিয়েছে, রয়েছে পুরো গোটা পটলের ভাজা, রয়েছে ভেন্ডি এবং আলু ভাজা, রয়েছে ডাল, এটা হচ্ছে আলু ঝিঙের তরকারি এবং এটা হচ্ছে দেশি মুরগি। একটুখানি আমি দেশি মুরগি দেখাই, অনেক দিন পর দেশি মুরগির ছোঁয়া। এই হচ্ছে দেশি মুরগি, একটু টেস্ট করি। অথেন্টিক দেশি মুরগি, কলকাতার মতন নয়, একেবারে গ্রামের। তো এইসব খেয়ে একটু বিশ্রাম। রয়েছে প্রচুর প্রচুর চমক, প্রচুর অ্যাক্টিভিটি, সব দেখাচ্ছি পরে।
আমরা যে লাঞ্চ করলাম সবই কিন্তু ন্যাচারালি ফার্মড ফুড। লাঞ্চ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা এখন গ্রাম ঘুরতে বেরোবো। আমাদের সঙ্গে থাকবেন ট্রেন্ড বায়োডাইভার্সিটি গাইড। সুন্দরবনের জীববৈচিত্র্য সম্পর্কে আমরা অনেকেই জানি। আজ জানবো সুন্দরবনের মানুষজন কিভাবে বেঁচে থাকে, আমরা যেই টাটকা শাকসবজি খাই সেইগুলো কিভাবে চাষ হয়, মানে নো your food. তাই টোটো করে বেরিয়ে পড়লাম। প্রথমেই দেখলাম ধান কিভাবে রোপণ করা হয়। বর্ষায় খাম ফেলে চাষি ভাইরা ধান রোপণ করেন, আর সেই ধান আমরা পাই পরবর্তীকালে চাল রূপে। তাছাড়াও কিভাবে উচ্ছে, লাউ, ঝিঙে, পটল, ভেন্ডি, শসা কিভাবে চাষ করা হয় তাও খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন আমাদের বায়োডাইভার্সিটি গাইড। শুধু ধান সবজি নয়, তাছাড়াও মাছ কিভাবে ন্যাচারালি ফার্মড করা হয় তাও কুমিরমারির এখানে আসলে আপনারা দেখতে পাবেন। কিভাবে মৎস্যজীবীরা তাদের নিজস্ব পুকুর থেকে মাছ ধরে তাও সযত্নে বুঝিয়ে দেবেন। আর সেই মাছ ধরে আপনারা ইচ্ছে মতো নিজের মতো করে গ্রামের মতো করে খেতে পারবেন আমোদ করে।
এবার চলুন আপনাদের ঘুরে দেখাই ক্ষেত পাঠশালা, যেখানে মুরগি প্রতিপালন, মুরগি থেকে কিভাবে ডিম পাওয়া যায়, ডিম ফুটে কিভাবে মুরগির বাচ্চা জন্মায়, সব কিছু নিজের স্বচক্ষে দেখতে হলে আসতেই হবে কুমিরমারি। আর যেহেতু সুন্দরবন, অবশ্যই দেখে নেবেন সুন্দরী গাছ। সুন্দরী গাছ কিন্তু মিষ্টি জলের গাছ। এই সব দেখে স্থানীয় এক দিদির বাড়ি চলে আসলাম সন্ধেবেলার স্ন্যাক্স খেতে, যেখানে আপনি শুনতে পারবেন বিভিন্ন ধরনের গল্প।
বিকেলবেলা পুরো গ্রাম ঘুরে কুমিরমারির অপরূপ অভিজ্ঞতা, বিভিন্ন বাড়িতে বিভিন্ন সবজি, মাছ ধরা, কোথাও মুরগি, অনেক কিছু আপনাদের দেখালাম। দেখতে দেখতে আমরা চলে এসেছি এক দিদির বাড়িতে। দিদিকে আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি অনেক ধরনের চপ বানালে সেটা একটু দেখালাম। কিসের কিসের চপ আমি এবার একটু মুখে বলি। এইটা হচ্ছে কি বলুন তো, পুঁই পাতার চপ, এইটা হচ্ছে ঝিঙে ফুলের চপ, আর এটা পেঁয়াজি। তো আমি যেগুলো কলকাতায় পাওয়া যায় না সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ঝিঙে ফুলের চপ, একটু মিষ্টি মিষ্টি, বেশ ভালো টেস্টি। আর পুঁই পাতা চপ যথেষ্ট ক্রিস্পি, আর পেঁয়াজি তো পাওয়াই যায়। তো এরকম অভিজ্ঞতা করতে হলে একদম গ্রামে ঝিঝি পোকার ডাকও শুনতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু আসতে হবে কুমিরমারি।
দিদির বাড়ি থেকে স্ন্যাক্স খেয়ে অনন্য সুন্দর বাঘের কিছু গল্প শুনে ফিরে আসলাম রায়মঙ্গল ইকো রিসর্টে। আর আসার সঙ্গে সঙ্গে শুরু হলো ভাটিয়ালি গান।
বাটি আমার কাঙ্কের কলসি জলে গিয়াছে বাটি, মাঝিরে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝিরে তোর নৌকার ঢেউলা গিয়া।
এখন সময় হয়ে গেছে ডিনারের। ডিনারে নর্মালি যা যা থাকে, গ্রামীণ ডিনার যেরকম হয় সেরকমই, শুধু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মাছ ধরাটা আপনাদের দেখালাম, সেই মাছ এখন আমার প্লেটে। এই হচ্ছে সেই মাছ, একদম দেশি মাছ। আর বাকি কী কী রয়েছে, ভাত, বেগুন ভাজা, আলু, ভেন্ডি ভাজা, পটল ভাজা, ডাল, আলু আর ঝিঙের পোস্ত, আর এই হচ্ছে মাছ। আমি মাছটা শুধু আপনাদের একটুখানি দেখাই, একদম পুকুরের মাছ, সার ছাড়া। এই দেখুন, একটু খাবো। খুব সুন্দর, খুব টেস্টি। একবার এসে খেয়ে দেখুন, তাহলেই বুঝবেন। সব কিছু আমি বলে দিলে তো বোঝানো সম্ভব নয়। আর এখন ডিনার করে ঘুমিয়ে পড়ব। কাল সকালবেলা সুন্দরবনের এক অনন্য সুন্দর রূপ আপনাদের দেখাবো।
আজ সুন্দরবন কুমিরমারির দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম একেবারে নদীর পাড়ে। দূরে দেখা যাচ্ছে মরিচঝাঁপির জঙ্গল, পাশে ম্যানগ্রোভ অরণ্য, আর এখানেই আপনারা দেখতে পাবেন প্রচুর পাখি, মানে বার্ড ওয়াচিং। এখানে আপনারা দেখতে পাবেন white collared kingfisher, common tailor bird, white throated kingfisher, jungle babbler, green bee eater থেকে প্যারাডাইস ফ্লাই ক্যাচার, ডঙ্গো এবং আরও অনেক কিছু। সকাল সকাল সুন্দরবনে এত পাখি দেখে এবং প্রত্যেকটা পাখির নাম তাদের বিশেষত্ব জেনে আবারও ফিরে আসলাম রায়মঙ্গল ইকো রিসর্টে। এসে মর্নিং টি খেয়ে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম একটি টোটো করে। এখন যাচ্ছি ম্যানগ্রোভ চিনতে, ম্যানগ্রোভ ওয়াকে। বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ, তাদের বিশেষত্ব সব কিছু জানলাম একে একে করে। দেখলাম শ্বাসমূল থেকে ঠেসমূল, কোন গাছে সব থেকে ভালো মধু তৈরি হয়, সেই ফল পাওয়া যায়, এই সব দেখে আমরা চলে আসলাম মাছের খাদ্য উৎপাদন কেন্দ্রে। আরেকটা কথা এখানে বলে রাখি, আপনারা ইচ্ছে করলে নিজের হাতে এখানে ম্যানগ্রোভও লাগাতে পারেন। এই সব দেখে চলে আসলাম সাস্টেনেবল বি কিপিং, মানে মৌমাছির চাষ, মধু কিভাবে তৈরি হয় সেই সব দেখার জন্য। এই অভিজ্ঞতা এক কথায় অনবদ্য। মৌমাছি প্রতিপালন দেখে চলে আসলাম গবাদি পশুর প্রতিপালন দেখতে। গরুর দুধ দোয়ানো সকাল সকাল, এ দৃশ্য বড়ই মধুর। এই গরুর দুধ থেকে কখনো তৈরি হয় দই, ঘি, বাটার এবং আরও কত কী।
সকালবেলা বেরিয়ে গ্রাম্য পরিবেশ, মৌমাছি প্রতিপালন, গরুর দুধ দোয়ানো এবং সবথেকে আকর্ষণ যা ছিল তা হচ্ছে ম্যাঙ্গো ওয়াক। এই সব করে আবারও ফিরে এসেছি আমাদের রায়মঙ্গল রিসর্টে। আর এখন হয়ে গেছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টেও কিন্তু শহুরে এবং গ্রাম্য পরিবেশের মেলবন্ধন একসঙ্গে। কী কী রয়েছে দেখুন, রয়েছে ব্রেড, রয়েছে পোচ, রয়েছে আলু ভাজা।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম, উঠব বোটে, যাব অনন্য সুন্দরবন বা অফবিট সুন্দরবনের এক অনন্য সুন্দর নিদর্শন ঝিঙেখালি বিট দেখতে। সচরাচর আমরা সজনেখালি, সুধন্যখালি দেখি, আজ যাচ্ছি ঝিঙেখালি। ঝিঙেখালি, বুড়ির ডাবরি, হরিখালি ঘোরার যে বোট, তার ভাড়া কিন্তু প্যাকেজের মধ্যে পড়ে না, আপনাদের নিজেদের বুকিং করতে হবে, ব্যবস্থা করে দেবে রায়মঙ্গল ইকো রিসর্ট। একদিকে বিদ্যাধরী আর একদিকে রায়মঙ্গল, বিদ্যাধরীর অপর পারে বাংলাদেশ। এই দুই নদীকে সংযুক্ত করেছে একটা খাঁড়ি, এই খাঁড়ির একদিকে ঝিঙেখালি বিট।
আজকে আমরা ঘুরছি বসিরহাট রেঞ্জের ঝিঙাখালির জঙ্গল।
তো এই যে হলুদ রেখাটা দেখতে পাচ্ছেন, এর রায়মঙ্গল নদী, এইটা আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ান জঙ্গলটাকে ডিভাইডেশন করেছে, দুভাগ করেছে। তো পুরো যে সুন্দরবনের এরিয়াটা 25,500 স্কোয়ার কিলোমিটার এরিয়া, তার ভেতরে আপনার 9,630 স্কোয়ার কিলোমিটার এরিয়া আমরা ভারতবর্ষ পেয়েছি। তার ভেতরে 102টো দ্বীপ আছে, 102টো দ্বীপ সাদা অংশ এবং নীল অংশ মিলিয়ে রায়মঙ্গলের এপার থেকে 102টো দ্বীপের ভেতরে 54টা আইল্যান্ডে একসময় জঙ্গল ছিল, কিন্তু এখন মানুষের বসতি স্থাপন হয়ে গেছে এই সাদা অংশগুলো। এবং যে নীল যে সবুজ যে অংশগুলো আছে এগুলো 48টা দ্বীপে এখন ফরেস্ট আছে। তো আমরা এখন ঘুরছি বুড়িরডাবরি আপনার বসিরহাট রেঞ্জের জঙ্গলে। বসিরহাট রেঞ্জের জঙ্গলে এখন আমরা ঝিঙাখালি ক্যাম্পে আছি।
গভর্নমেন্ট গাইডের মুখে ঝিঙেখালি বিট সম্পর্কে শুনলাম। 50 টাকা প্রতিজনে আপনাকে দিতে হবে এই ঝিঙেখালির বিট দেখার জন্য। এখানে রয়েছে ওয়াচ টাওয়ার, সেখান থেকে দেখতে পাবেন মিষ্টি জলের পুকুর, ম্যানগ্রোভ অরণ্য, কপাল ভালো থাকলে দেখতে পাবেন বাঘ বা হরিণ। তাছাড়াও রয়েছে গোলপাতার জঙ্গল, রয়েছে হরিণ থেকে কুমির, গোসাপ, কচ্ছপ এবং আরও অনেক কিছু। সেই সব দেখে উঠে পড়লাম আবারও বোটে। শুধু ঝিঙেখালি বিট নয়, আপনারা ঘুরে নিতে পারেন বুড়ির ডাবরি আর হরিখালি এখান থেকে। তবে আমরা শুধু ঝিঙেখালি দেখে এখন ফিরছি কুমিরমারিতে। রায়মঙ্গল ইকো রিসর্টে ফিরে এসে দেখি লাঞ্চে একেবারে রাজকীয় আয়োজন, কি সুন্দর সাজিয়ে দিয়েছেন লাঞ্চ।
ঝিঙেখালি ঘুরে এসে এখন সময় হয়ে গেছে লাঞ্চের, এবং লাঞ্চে রয়েছে বাংলার বিভিন্ন পদ, একেবারে মাটির পদ। আপনাদের এক ঝলক দেখিয়েছি, আগে পরিচয় করিয়ে দিই। এখানে প্রায় 20 ধরনের ডিশ রয়েছে। প্রথম যেটা সবথেকে সুন্দর লেগেছে, সবথেকে ইউনিক, তা হচ্ছে পদ্ম পাতায় করে পরিবেশন করা হয়েছে, পদ্ম পাতার ওপরে ভাত। এবার এক এক করে পরিচয় করাচ্ছি। মৌরালা মাছ দিয়ে শুক্তো, যেটা কিন্তু একেবারে ইউনিক। দেখুন একদম মৌরালা মাছ ভর্তি, আর শুক্তো যা যা ইনগ্রিডিয়েন্টস থাকে সেগুলো রয়েছে। রয়েছে বেগুন ভাজা, এইটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এইটা হচ্ছে ডিমের তরকারি, এইটা হচ্ছে মাছের ডিমের বড়া, এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু আর কাঁকরোলের একটি তরকারি, এখানে রয়েছে আলু পটল আর চিংড়ির মাছের একটি তরকারি। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটি পদ, তা হচ্ছে শালুক ফুল আর চিংড়ি মাছের এক ধরনের একটু মাখা মাখা। এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা লাউ চিংড়ি, এবং এটা কচু দিয়ে মাছ, যেই মাছ কিন্তু একেবারে নিজস্ব পুকুরের, যা আমি আপনাদের দেখিয়েছি। আরও রয়েছে, এটা রয়েছে কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, রয়েছে মাছের ঝোল, রয়েছে চুনো মাছের টক, রয়েছে আমের চাটনি, রয়েছে পুলি পিঠে এবং গোবিন্দভোগ চালের পায়েস এবং তালের বড়া। আগেকার দিনের মায় বোনেরা বিকেলবেলা, তখন তো মোবাইল ফোন ছিল না, টিভি ছিল না, তখন বিকেলবেলা বিভিন্ন অকেশনে পিঠে, তালপিঠে, তালের বড়া এইসব তৈরি হতো। এখন তো আমরা সেগুলো দোকানে কিনে খাই। তো সেই সব হারিয়ে যাওয়া পদ, সেই সব বিভিন্ন পদ, বিভিন্ন মাছের বিভিন্ন পদ, যেগুলো সচরাচর আমরা কলকাতা বা কলকাতা কেন্দ্রিক যে রিসর্টগুলো আছে সেইগুলোই পাই না, সেইগুলো খেতে অবশ্যই চলে আসুন রায়মঙ্গল ইকো রিসর্টে।
রাজকীয় লাঞ্চ করে এখন একটু বিশ্রাম, আর বিশ্রামের পর শুনবো কুমিরমারির পটের গান।
কুমির মারির গল্প বলি শোনো, জলে মাছ ডাঙায় ধান, তুলনা নাই কোনো।
সুখে দুঃখে আছে সব কত বলতে পারি, সুন্দরবনের সুন্দর দ্বীপের নাম কুমিরমারি।
কুমিরমারি ইকো ক্লাবের বাচ্চারা শোনালেন এত কিছু। তাছাড়াও বাদাবন ফার্মার্স ইন্টারেস্ট গ্রুপের মহিলাদের তৈরি কচুরিপানার বিভিন্ন ধরনের জিনিস আপনারা দেখতেও পারেন, আবার সংগ্রহ করে আনতে পারেন। এই সব দেখে পুরো সন্ধেবেলাটা কাটিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়লাম কুমিরমারিতে। নতুন দিনের শুভারম্ভ। আজ কুমিরমারিতে তৃতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং টি খেয়ে ঘুরে বেড়ালাম গ্রামটা।
আমি এখন পেয়ে গেছি রায়মঙ্গল ইকো ট্যুরিজমের খুব আপনজনকে। নমস্কার দাদা।
নমস্কার।
আর আমরা তো দুদিন ধরে এসছি সুন্দরবনের গ্রামীণ পরিবেশ, খাওয়া দাওয়া, বিভিন্ন অ্যাক্টিভিটি করতে করতে কী করে যে দুদিন কেটে গেল একদমই বুঝতে পারলাম না। তার সঙ্গে আনন্দ, বিভিন্ন কালচারও শিখলাম। তো যেই প্রশ্নগুলো দর্শক বন্ধুদের থাকে সেগুলো আমাকে একটু করতেই হয়।
নিশ্চয়ই।
তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে, এখানে প্যাকেজ কি কি আছে?
এখানে আমরা চেষ্টা করছি যাতে একটা সুন্দরবনের যে গতানুগতিক বাঘকেন্দ্রিক ট্যুরিজম গড়ে উঠেছে সেইটার থেকে বেরিয়ে এসে সুন্দরবনের যে আরেকটা আলাদা রূপ আছে, সুন্দরবনের গ্রাম, সেখানকার মানুষ, সেখানকার মানুষের জীবনযাত্রা, কীভাবে তারা জঙ্গলকেন্দ্রিক আর জঙ্গল আর নদীকেন্দ্রিক একটা জীবনযাত্রা মানে নিয়ে এতদিন ধরে ট্র্যাডিশনালি চলে আসছে, আর জলবায়ু পরিবর্তনের জন্য তাদের জীবনের ওপর কী প্রভাব পড়ছে, সেই জিনিসটাকে আমরা বোঝার চেষ্টা করেছি প্রথমত, যাতে তারা একটা নতুন ধরনের একটা অল্টারনেটিভ জীবিকা, একটা অল্টারনেটিভ লাইভলিহুড পায়। তো সেই জন্যই আমাদের এই মানে পুরো প্রচেষ্টাটা। এই পুরো ইকো ট্যুরিজম ফেসিলিটিটার মালিক কিন্তু এখানকার গ্রামীণ লোকজনেরা। এখানের গ্রামীণ লোকজনেরা এখানকার মালিক। আর এখানে যা খাবার দাবার পাওয়া যায়, যা জিনিসপত্র আছে, সেগুলো কিন্তু সমস্তটাই লোকালি কেনা, লোকালি সোর্সড। আর যে মানে এখানে সবথেকে ভালো ব্যাপার এই রিসর্টের ব্যাপারে, যে আমাদের এখানে যে সমস্ত সবজি, মাছ, যা জিনিসপত্র আপনাদেরকে খাওয়ানো হবে সেটা কিন্তু আমাদের এই রিসর্টেই নয় ফলানো হয়েছে, আর না হলে আমাদের সাথে যে সমস্ত দিদিরা, যে সমস্ত ভাইয়েরা আমাদের সাথে যুক্ত আছে, চাষি ভাইয়েরা যারা ন্যাচারাল ফার্মিং করছেন, জৈব চাষ করছেন, তারা কিন্তু আমাদেরকে এখানে সমস্ত ধরনের খাবার দাবার সাপ্লাই করেন। আমাদের রুম রেন্ট আছে, নন এসি রুম আছে। আমাদের এখানে কী কী রুম আছে আমি আগে প্রথমে বলে দিই। আমাদের এখানে দুটো ডিলাক্স কটেজ অ্যাভেলেবেল আছে, আর সাথে সাথে দুটো মাড হাউস অ্যাভেলেবেল আছে। এবার তার মধ্যে আমাদের টোটাল আমাদের কাছে 6টা রুম আছে। আমাদের এই টোটাল ট্যুরিজম রিসর্টটা কিন্তু সোলারই পাওয়ার্ড। এসি রুমসের যা চার্জ আছে সেটা অ্যারাউন্ড মানে সিজন অফ সিজনের একটু ওপর ভ্যারি করে, তো ওটা অ্যারাউন্ড 2800 থেকে 3000 টাকার মধ্যে থাকে। আর জেনারেল নন এসি রুম আছে, মাড হাউস আছে, ওগুলো মোটামুটি 2200 থেকে 2500 টাকার মধ্যে ঘোরাফেরা করে। আর আমাদের এখানে আমরা মানে প্যাকেজ কিছু বানিয়ে দিয়েছি, যেগুলো মানে আপনাদেরকে একটা immersive village tourism experience provide করবে, সুন্দরবনের জীবনযাত্রা দেখাবে, এখানকার জৈব চাষ, এখানকার চাষিরা কীরমভাবে আছেন, এখানকার গল্প জানাবে। সুন্দরবনের যে গল্পটা আপনারা জানতে পারেন না, যে সুন্দরবনের মানুষ কিভাবে এই এতদিন ধরে এই ম্যানগ্রোভের ওপর মানে ভিত্তি করে তাদের জীবনকে ধরে রেখেছে, আর বাঘ তাদের জীবনে কতটা ইম্পর্টেন্স ক্যারি করে। এখানে যে প্যাকেজগুলো আছে সেটা মানে দেখুন, প্যাকেজ বলতে অ্যাজ সাচ আমরা সেরকমভাবে কিছু তৈরি করি না, কিন্তু তাহলেও যাতে আপনারা একটা অল্প সময়ের মধ্যে পুরো অভিজ্ঞতাটাকে নিতে পারেন সেই জন্য আমরা একটা মানে প্যাকেজ আপনাদের জন্য একটা বানিয়ে দিয়েছি। তার মধ্যে থেকেও কিন্তু সমস্তটাই কাস্টমাইজেবল, আপনারা চুজ করে নিতে পারবেন। যেটা একটা বেসিক প্যাকেজ আছে সেটা হচ্ছে 3 day 2 nights। So সেই প্যাকেজটার প্রাইসিং থাকছে মোটামুটি 7999 পার পার্সন।
এই ইকো ট্যুরিজম বুকিং হবে কি করে?
হ্যাঁ, বুকিংয়ের জন্য অনেকগুলো উপায় আছে। বুকিং আপনারা প্রথমত আমাদের ওয়েবসাইট ecotourismsundarban.in, সেখান থেকে গিয়ে বুক করতে পারেন। সাথে সাথে আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পেয়ে যাবেন, দাদা স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবে, তো ওই নাম্বারে বুক করে মানে কল করেও কিন্তু বুক করতে পারেন। তাছাড়াও যে সমস্ত মেজর মানে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম প্ল্যাটফর্মস আছেন, যেমন booking.com, Trivago, TripAdvisor, সমস্ততেই ইকো ট্যুরিজম সুন্দরবন বা kumirmari eco tourism private limited বা আমাদের যে নাম ব্র্যান্ড রায়মঙ্গল ইকো রিসর্ট, যে কোনো একটা নামে আপনি সার্চ করলেই পেয়ে যাবেন।
কুমিরমারিকে বিদায় জানিয়ে কলকাতা ফেরার পালা। তাই রায়মঙ্গল ইকো রিসর্টকে পেছনে ফেলে আবারও উঠে পড়লাম বোটে।
রায়মঙ্গল নদীর ওপর দিয়ে আমাদের বোট এখন যাচ্ছে ধামাখালির উদ্দেশ্যে, আর ধামাখালি থেকে সরাসরি কলকাতা। এখন শেষ দিনের ব্রেকফাস্টে রয়েছে হাত রুটি, এখানে রয়েছে আলুর তরকারি একদম সুন্দর, আর রয়েছে ডিম সেদ্ধ। এই সব খেয়ে কলকাতার দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন রওনা দিচ্ছি কলকাতা। রায়মঙ্গল ইকো রিসর্ট কীভাবে আসবেন, কত খরচাপাতি, বুকিং নাম্বার যাবতীয় দিয়ে দিয়েছি। আর নিজের প্রিয়জনের সাথে চলে আসুন তাহলে কুমিরমারি। আর অবশ্যই দেখতে থাকুন Tourist Destination, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আর ভালোবাসা দিন।